করে দিতেছি। একটা নতুন দেখা যাক এখন পেয়ে দিচ্ছি গান নিচ্ছি, দেখা যাক সামনে যাচ্ছে, সামনে দেখা যাক কি আছে। আর আমার ভিডিও কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানান, আর আমার ভিডিও কেমন লাগে কমেন্ট করে জানাবেন। এই তো সামনে যাচ্ছি, সামনে সামনে যাচ্ছি নাই। তো সামনে যাওয়ার পর দেখতেছি এখানে না একশো যাচ্ছি, ও পয়েন্ট পেয়ে গেছি, চারশো পয়েন্ট পেয়ে গেছি। এখন এনিমি খুঁজে লাগবে, এনিমি বিয়াল্লিশটা এনিমি আছে টোটাল। এখন দেখা যাক সামনে যাইতে হবে, সামনে যাবো। এখন
এখান ভালো না তো মরেনি।
আমার টিমমেটগুলো আমি দেখতেছি না, আমার একটু লেটে, যদি আমি একটু সেটিংয়ে কাজ করতেছিলাম তো যার কারণে হচ্ছে একটু লেট হয়ে গেলো। আমার টিমমেট আলাদা হয়ে গেছে, ঠিক আছে। এনিমি এটা দেখতে পাচ্ছি, দুইটা এনিমি, এনিমি আমাকে দেখে পলাচ্ছে, আমি আসতেছি, ওয়েট, আমাকে সাথে আমাকে পলাও, দাঁড়া, ওই এই দা তুই এখানে, আরে এই আমার থেকে বাঁচতে পারে নাকি?
এইখান ভালো
এ তো নক করেছে, এইবার শেষ, এবার নক নক হয়ে গেছে। এ পালাবি কোথায়? হ্যাঁ কেমনে ওইদিকে আসলে লুকায় ছিল আল্লাহ, লেজেন্ডারি করতে আমাকে লুকায় লক করতে চাইছিল কিন্তু পারে নাই। এ রে কোন কোন এনিমি কো, এনিমি কো, এনিমি কোথা থেকে মারতেছে আমাকে? দাঁড়া, এই রে না এনিমি কো, আর এটা বাড়াতে হবে। লাইভ পারাই নিউ, তারপরে এনিমি দেখতেছি। হ্যাঁ এবার লাইভ কমপ্লিট, এবার দেখতেছি কই এনিমি কো। হ্যাঁ এনিমি এই পেয়ে গেছে, এনিমি কোথা থেকে পালানি একবার, আরে কই পলায়, আসতেছে ওয়েট, আরে এদি নক।